এটা এই দুটো হলো গিফট।
যে দুটো তো গিফট করতে পারবেন।
ইউজ করতে পারবে,
আর প্রত্যেকটা প্রোডাক্টই বিএসটিআই কর্তৃক অনুমোদিত এবং অথেন্টিক প্রোডাক্ট।
বেস্ট অনুমোদিত।
মুখে ফেয়ারনেসের কাজ করবে, বিভিন্ন ধরনের দাগের কাজ করবে, মেস্তার কাজ করবে, অ্যান্টি রিঙ্কেলের কাজ করবে, বিভিন্ন শার্লি আছে, হ্যাঁ টপ শার্লি আর হচ্ছে স্টেলম্যান।
টপ শার্লি, এর মধ্যে তো মোস্ট পপুলার কিন্তু টপ শার্লি আর স্টিলম্যান, এই দুটো থাকবে।
জি হ্যাঁ।
এই কারণে পাত্রটা ভালো মতো শুকিয়ে তারপরে একটা স্টেপ বাই স্টেপ আপনারা নিয়ে ভালো।
আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আর একটা প্রোগ্রামে। তো আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Ifas cosmetics and gift house, Haji Ocean Plaza, staff quarter, Demra, Dhaka.
Okay, তো আজকে কি কালেকশন?
আজকে নিয়ে আসছি অতি আলোচিত, সমালোচিত, মানে অতি সুপরিচিত ভাইরাল যে ক্রিম, লাকি ক্রিম, লাকি ক্রিম নামে পরিচিত লাকি ক্রিমের সেট।
আচ্ছা, লাকি ক্রিম set. ওকে, লাকি ক্রিম কিন্তু খুব পরিচিত, পার্লারে যা ইউজ করা হয়ে থাকে, অনেক কাস্টমার কিন্তু জানে না কিভাবে পার্লারে তৈরি করে থাকে।
খুব হ্যাঁ পার্লারে তৈরি করে, জি কি কি উপাদান দিয়ে তৈরি করে, তো তারা কিন্তু বিভিন্ন ছোট একটা কৌটার মধ্যে বিক্রি করে 700 থেকে 800 টাকায়।
তো হ্যাঁ হ্যাঁ, তো আজকে আমরা দেখিয়ে দিব। আচ্ছা আচ্ছা
তো আপনি 700 টাকা 800 টাকা দিয়ে না কিনে আপনি যদি একটা পুরো প্যাকেজটা আমাদের কাছ থেকে নেন, এরকম মনে করেন 6 থেকে 7টা কৌটো হবে। তো আপনার কৌটোর মধ্যে রেখে রেখে আপনারা মনে করেন এক এক ফ্যামিলিতে 2-3 জন তো থাকে মেয়ে, তারা 2-3 জন একসাথে ইউজ করতে পারবেন, রেখে রেখে দিনের পর দিন ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম লাকি ক্রিম যদি সেট তৈরি করে কতদিন ইউজ করতে পারবে,
আর এটা এইটা আপনি ফ্রিজে রাখলে কন্টিনিউ 3 মাসে রেখে ইউজ করতে পারবে, আরও বেশিও যেতে পারে।
বা আরো বেশিও যেতে পারে নাকি?
জি, আপনি ফ্রিজে রাখলে কোনো প্রবলেম হবে না, কারণ আপনি যেটা ইউজ করবেন সেটা খুলে ইউজ করবেন, আর যেটা সংরক্ষিত করে রাখবেন ফ্রিজে সেটা তো ঢাকনা দিয়ে আটকায় রাখবেন।
আচ্ছা, আমরা ওকে, হ্যাঁ হ্যাঁ,
যখন আপনার ঢাকনা দিয়ে আটকায় রাখবেন তখন সেই ক্ষেত্রে রাখলে 6 মাস রাখলে আপনার কোনো প্রবলেম হবে না। আর আমাদের প্রত্যেকটা ক্রিমে তো আপনার এক্সপায়ার ডেট দেওয়া আছে, এটা প্রত্যেকটা এখানে যতটা প্রোডাক্ট দেখেন দেখবেন প্রত্যেকটা প্রোডাক্টে অন্তত 2 বছরেরও বেশি এক্সপায়ার ডেট দেওয়া আছে।
ওকে ওকে
তো আপনি যদি এটা বানিয়ে ইউজ করেন, আপনি 6 মাসের আগে ইউজ করতে পারবেন, এটা নিশ্চিন্তে কোনো টেনশন ফ্রি, 1 বছর পর্যন্ত আপনি সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন।
ওকে, ওকে ইউজ করতে পারবে,
আর প্রত্যেকটা প্রোডাক্টই বিএসটিআই কর্তৃক অনুমোদিত এবং অথেন্টিক প্রোডাক্ট।
বেস্ট অনুমোদিত। ওকে, আজকে তো লাকি ক্রিম সেটের ভিতরে কয়টা কালেকশন?
জি, লাকি ক্রিম সেট এটা আমাদের আছে আপনার মোটামুটি 2, 4, 6, 8, 10, 11টা আইটেম, সাথে একটা গিফট আছে।
11টা আইটেম মিলে আজকে গিফট।
জি, এই যে বায়োঅ্যাকোয়া ফেস মাস্কের গিফট, এটা ফেস মাস্ক জি, বা চকলেট মাস্ক বলে, ম্যাজিক মাস্ক বলে।
কোনটা গিফট? বায়োয়াকার, এটা কি জিনিস? ফেস মাস্ক বা চকলেট মাস্ক অনেকে বলে, বা ম্যাজিক মাস্কও বলে। ওকে, পানিতে দিলে কিন্তু এটা বড় হয়ে যাবে নাকি?
জি জি জি, হ্যাঁ,
চকলেটটা বড় হয়ে যাবে, মাস্কের মতো হয়ে যাবে। এটা ইউজ করবে কিভাবে?
তখন ফেসে অ্যাপ্লাই করবে, ফেসে দিয়ে 15 মিনিট রাখবে, হ্যাঁ 15-20 মিনিট রাখবে।
ফেসে দিয়ে কতক্ষণ রাখতে হবে? 15 মিনিট রাখবে। রাখার পরে যে এই ক্রিমগুলো ইউজ করবে নাকি?
জি জি,
ওকে, তাহলে এটা দুইবার ইউজ করতে পারবেন আপনারা, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই দুইটা হলো গিফট।
যে দুটো তো গিফট, এটা আপনার এটা দিয়ে ইউজ করতে এমন কোনো কথা, এটা জাস্ট আমরা কাস্টমারকে একটা গিফট দিলাম আর কি।
আচ্ছা, গিফট দিলাম।
কারণ আমরা আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে আমরা কিছু না কিছু কাস্টমারকে গিফট দিয়ে থাকি, তো সেই জন্য এটা একটা গিফট, স্বাধীন দেশের স্বাধীন গিফট।
হ্যাঁ হ্যাঁ, ও ওকে, স্বাধীন গিফট।
জি জি,
তো ঠিক আছে, লাকি ক্রিমের আসলে কাজটা কি?
লাকি ক্রিমের কাজটা হচ্ছে গিয়ে এটা তো ভাই নিজের হাত দিয়ে তৈরি একটা বানানো একটা ক্রিম, এটাতে কোনো ক্ষতিকারক বা রাসায়নিক কোনো উপাদান নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে আপনার ফেয়ারনেসের কাজ করবে, মুখে ফেয়ারনেসের কাজ করবে, বিভিন্ন ধরনের দাগের কাজ করবে, মেস্তার কাজ করবে, অ্যান্টি রিঙ্কেলের কাজ করবে, বিভিন্ন উপাদান দিয়ে তৈরি তো এটা অল ইন ওয়ান, মোটামুটি বলা যায় অল ইন একটার ভিতরে সমস্ত কাজের প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম হুম, ওকে, একটার ভিতরে সকল কাজে সলভ পেয়ে যাবে নাকি? ব্রণ প্রবলেম বা কালো দাগ যদি স্পট থাকে, আর ফর্সা তো মেন কাজ করবেই।
জি, কালো দাগের প্রবলেম, হ্যাঁ, ফর্সা তো মেন কাজ করবেই, ব্যাটনোভেট সি একটা দাগের কাজ করে, ফর্সার কাজ করে, ক্লোবজি কাজ করে।
এই যে ব্যাটোমেট এন, ব্যাটোমেট সি, তারপর ক্লোভ জি, এগুলো কিন্তু দাগ, ব্যাকটেরিয়া, ব্রণ এগুলো প্রবলেম সলভ করবে।
জি জি, তারপর শার্লি আছে, হ্যাঁ, টপ শার্লি আর হচ্ছে স্টিলম্যান।
টপ শার্লি, এর মধ্যে তো মোস্ট পপুলার কিন্তু টপ শার্লি আর স্টিলম্যান, এই দুইটা ছাড়া কিন্তু লাকি হয় না।
জি, হয়ই না। আর সবচেয়ে বড় কথা হলো যে লাকি ক্রিমটা কিন্তু একদম 100-এ 100 অরিজিনাল হতে হবে।
আচ্ছা আচ্ছা, স্টিলম্যানটা, হ্যাঁ হ্যাঁ,
মানে স্টিলম্যানটা, আপনি স্টিলম্যানটা যদি অরিজিনাল না হয় তাহলে কিন্তু আপনার যে কার্যকারিতাটা লাকি ক্রিমের একুরেট কার্যকারিতা পাবেন না।
লাকি ক্রিমটা হবে না, কার্যকারিতাটা পাবে না। আচ্ছা, স্টিলম্যানের ভিতরে তো ডুপ্লিকেট আছে না?
জি জি, ডুপ্লিকেট আছে।
আচ্ছা, এটা বোঝার কোনো উপায় আছে সাধারণ কাস্টমার?
জি, বুঝে তো উপায় আছে। এটা আমাদের দেখেন, এই যে ক্রিমটা দেখেন, ক্রিমটা একদম হোয়াইট, একদম হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, মানে একদম স্মুথ।
জি, আর হালকা স্মেল থাকবে।
আচ্ছা, হালকা স্মেলটা থাকবে।
আর যেটা কপি ওটাতে কোনো স্মেল থাকবে না, যেটা কপি ওটাতে কোনো।
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখে নেবেন, স্টিলম্যানটা কিন্তু অনেকে ডুপ্লিকেট দিয়ে দেয়।
জি, আর এই যে এখানে একটা লোগো দেওয়া থাকবে, এই যে দেখেন লোগোর মধ্যে স্টিলম্যান দেওয়া লেখা থাকবে, স্টিলম্যান ইউএসএ।
আচ্ছা, লোগো আমি যতটুকু দেখছি যে ডুপ্লিকেটটার ভিতরে সেম সবকিছুই দেওয়া আছে, জাস্ট এই ভিতরে এটার পার্থক্য।
হ্যাঁ, ভিতরে এটা একটু কালচে থাকবে, ওটা কালচে থাকবে, অফ হোয়াইট টাইপের থাকবে, আর এটা একদম হোয়াইট থাকবে, একদম হোয়াইট থাকবে এবং হালকা স্মেল থাকবে।
আচ্ছা, একটু অফ হোয়াইট টাইপের নাকি? একটু অফ টাইপের। আচ্ছা, ওকে,
এবং আমাদের এটাতে কিন্তু একদম এই যে স্টিলম্যানটা ইউএসএ, জি, আন্ডার লাইসেন্স অফ ইউএসএ, এই যে আন্ডার লাইসেন্স ইউএসএ এস্টাবলিশ, এই যে জি অরিজিনাল ইনশার।
কোন দেশে এটা স্টিলম্যানটা? ইউএস এর কিন্তু। আচ্ছা, ইউএস এর অরিজিনাল তো নাকি এগুলা?
এটা হলো 28 গ্রামের, 28 গ্রামের একটা প্রোডাক্ট।
28 গ্রামের।
আবার এই যে এটা কিন্তু সিন্স সেই দেখেন আপনার 1891 সাল থেকে তৈরি, 1891 সাল থেকে স্টিলম্যানটা প্রচলিত।
91 সাল থেকে চলতেছে এই ক্রিমটা কিন্তু এই পর্যন্ত।
জি জি জি,
আচ্ছা, টপ শার্লি তো তাইওয়ানের একটা প্রোডাক্ট, মোস্ট পপুলার।
তাইওয়ান, টপশালি তাইওয়ান, জি, Most popular.
বর্তমানে কিন্তু টপ শার্লিটা কেউ দেয় না প্রাইস বেশি হওয়ার কারণে, একমাত্র এখানেই দেওয়া হচ্ছে ইফাস কসমেটিকে।
না, প্রাইস বেশি হওয়ার কারণে জি আমরাই দিচ্ছি। আর আপনার এটা হচ্ছে গিয়ে আরসি, আরসিটা হচ্ছে মায়ানমারের, আরসিটা হচ্ছে মায়ানমারের।
আর্চি, আচ্ছা একটু পরিচয় করে দিই আর কি কি আছে মায়ানমারের।
আর এটা হচ্ছে পপও হচ্ছে মায়ানমারের। আর না না মায়ানমার, এটা মায়ানমার, এটা অরিজিনাল যেটা, এটা মায়ানমার।
মায়ানমার না থাইল্যান্ডের? শিওর?
জি, এই যে আরচি, না না এটা অনেকে জানে না, লেখাটা অনেকেই পড়তে পারে না, কারণ এর ইয়ে লেখা তো, এটা কিন্তু পপো মায়ানমারের।
অনেকে তো বলে থাইল্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, পপো মায়ানমারের নাকি?
জি, এই যে ল্যাঙ্গুয়েজটা দেখেন মায়ানমারের।
আচ্ছা আচ্ছা, এখানে স্ক্যানার আছে, ইয়ে আছে, আপনি চেক করে নিতে পারবেন কোন দেশি।
হ্যাঁ, স্ক্যানার আছে, স্ক্যানার চেক করে নেবেন। জি, আর কোলব জিটা হচ্ছে ইন্ডিয়ান, কোলব জি ইন্ডিয়ান।
ক্লোব যেহেতু ইন্ডিয়ান, এটা তো সবাই মোটামুটি জানে।
জি, Betnovate C Indian, Betnovate N Indian.
Indian, Indian, এই দুটার কাজটা কি এন আর সি এর ভিতরে?
অনেক অনেক একটা ব্যানার সিএল একটা হলো ফর্সার কাজ করে, একটা হলো দাগের কাজ করে। জি, ব্যাটনোভেট এনটা দাগের কাজ করে, সিটা হলো ফর্সার কাজ করে।
দাগের কাজ করে, ফর্সার কাজ করে।
আর এই যে তারপরে এটা হলো রিভাইজ ক্রিম, এটা পাকিস্তানি ক্রিম, এটা 7 দিনে একটা ফর্সার কাজ করে।
রিভাইস, এটা তো পাকিস্তানি মনে হয় না? আচ্ছা, ফর্সার কাজ করবে।
7 দিনে আপনি একটা রেজাল্ট বুঝতে পারবেন যে আপনার স্কিন যে আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে এই ক্রিমটা ব্যবহারের ফলে, সেটা সে আপনি বুঝতে পারবেন।
কাজ করতেছে।
জি।
আচ্ছা, তারপর আছে ফেয়ার এন্ড লাভলি নাকি?
তারপর ফেয়ার অ্যান্ড লাভলি আমাদের দেশি, জি দেশিটা, দেশিটা।
এটা কি দেশিটা না বাংলা ইন্ডিয়া?
কেউ ইন্ডিয়ানটা একটু এক্সপেন্সিভ তো সেই জন্য আমরা দেশিটাই দিয়ে দিই, দেশিটাই ভালো কার্যকরী, দেশিটাই ভালো কাজ করে এবং 24 সালের প্রোডাক্ট।
দেশিটা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
জি।
আচ্ছা, তো ঠিক আছে।
আর টপ শার্লি তো দেখালাম, সাথে দুটো 24K গোল্ডের বায়ো একটা ব্র্যান্ডের সিরাম।
তারপর আছে দুইটা সিরাম নাকি? সাদর ব্র্যান্ডের, সাদর ব্র্যান্ডের সিরাম, দুইটা সিরাম পাবে।
জি, 24K গোল্ডের সিরাম, জি দুটো সিরাম।
আর এখানে ফেস ক্যাপ, ই ক্যাপ, ফেসের ই ক্যাপ পাবে, 5টা ই ক্যাপ পাবেন।
আর ফেস ই ক্যাপ, 5টা ই ক্যাপ পাচ্ছেন। জি জি, ভালো মতন একটা পাত্রে নিয়ে প্রথমে আপনি মনে করেন <clears throat> যে ফেয়ার অ্যান্ড লাভলিটা নিলেন, ফেয়ার অ্যান্ড লাভলির সাথে হয়তো কোলাবজি ক্রিমটা নিলেন, ভালোভাবে মিক্স করলেন, দেন তারপরে আরও একটা অন্য আরেকটা উপাদান দিলেন।
এগুলো সব ভালো মতো মিক্সড করতে হবে নাকি? হুম হুম। ভিউয়ারদের আমি আরেকটু বলবো, যে পাত্রটা নেবেন অবশ্যই পরিষ্কার করে শুকিয়ে নেবেন, পানি থাকলে কিন্তু প্রবলেম, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে।
জি জি, শুকিয়ে প্রবলেম। জি হ্যাঁ,
এই কারণে পাত্রটা ভালো মতো শুকিয়ে তারপরে একটা স্টেপ বাই স্টেপ আপনারা নিয়ে ভালো মতো মিক্সড করতে হবে।
চামচ দিয়ে ভালোভাবে, স্পুন দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন, কার্যকারিতা পাবেন না।
মিক্স ভালো না হলে কিন্তু ক্রিমটার কার্যকারিতা ওইভাবে পাবেন না।
জি,
আর ইউজ করার পর ফ্রিজে রেখে রেখে ইউজ করবেন।
ফ্রিজে রেখে রেখে ইউজ করবেন। জি, বিভিন্ন কৌটার মধ্যে আছে না, বিভিন্ন কৌটার মধ্যে রেখা ছোট ছোট কৌটার মধ্যে রেখে ইউজ সংরক্ষণ করবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট কৌটার ভিতরে সংরক্ষণ করবেন।
জি
আচ্ছা, তো ঠিক আছে, এখানে মোট 11টা বললেন আইটেম।
জি, সিঙ্গেল প্রাইস কম্বো প্রাইস যে আপনার কোলবজি ক্রিম দিচ্ছি আমরা 150 টাকা মার্কেটে বিক্রি হয়, 150 টাকা।
আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা যাব। 150 টাকা। পপ, ওকে, শার্লি, আর্চি,
ব্যাট পপ হচ্ছে 80 টাকা, শার্লি 250 টাকা, আর্চি 80 টাকা, লাভলি 160 টাকা, রিভাইস হলো 350 টাকা, স্টেটমেন্ট 450 টাকা, NRC হচ্ছে গিয়ে 140 করে 280 টাকা, সিরাম হচ্ছে দুইটা 150 টাকা,
ফেয়ার লাভলি, রিভাইস, স্টিলম্যান আর NRC। আচ্ছা, আর সিরাম দুইটা, আর ই ক্যাপ 20 টাকা।
এই ক্যাপ হলো 20 টাকা।
এই হলো 11টা আইটেম বলেন, 1970।
জি, 11টা আইটেম 1970 টাকা। জি, 1970 টাকা।
আর এগুলো প্রাইস তো আমি ধরি নাই, আমরা ধরি নাই গিফট।
এটা তো আমরা গিফট দিব, গিফটের প্রাইস তো ধরা যাবে না। জি, 1970 টাকা।
আচ্ছা, তো 1970 টাকা সিঙ্গেল প্রাইস।
জি, 1900 Single price. এগুলি তো আর কেউ নেয় না, কেউ তো সিঙ্গেল নিবে না।
আচ্ছা, কম্বোটা, হ্যাঁ হ্যাঁ,
এটা যেহেতু লাকি ক্রিম বানাবে, সবগুলো পুরো সেটই নিতে হবে।
একটা সেট। ওকে,
তবে সেট নিলে আমরা কিছু একটা অফার দিয়ে থাকবো, একটা স্বাধীন দেশের একটা স্বাধীন অফার দিয়ে থাকবো।
আচ্ছা, কি অফার?
1970 টাকা তো আমরা রাখবো, এটা টোটাল রাখবো 1650 টাকা।
1650।
1650 টাকা। জি, 1650 টাকা রাখবো।
ওকে, 1650 টাকা আছে।
জি না, আমরা তো অলরেডি ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আর কি ডিসকাউন্ট হবে? আর পসিবল না। আচ্ছা, 320 টাকা, 1900 কত জিনিস ছিল?
জি, 320 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। 320 টাকা, 1970 টাকা, 70 টাকা থেকে 50 টাকা।
1970 থেকে 1650, 320 টাকা ডিসকাউন্ট, সাথে
তো আপনার 320 টাকা ডিসকাউন্ট, সাথে দুইটা গিফট তো আকর্ষণীয় গিফট তো আছেই, বায়োয়াকে বার্নার ম্যাজিক মাস্ক।
ম্যাজিক মাস্ক বা চকলেট মাস্ক গিফট পেয়ে যাচ্ছেন।
জি, গিফট পেয়ে যাচ্ছে।
এগুলো সিঙ্গেল প্রাইস কিরকম
এগুলো সিঙ্গেল পিস 50 টাকা।
পার পিস?
জি, পার পিস 100 টাকা গিফট।
তাহলে মানে 100 টাকা গিফট। ওকে, আর 320 টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্টে আপনি পাচ্ছেন 1650 টাকা।
1650 টাকা।
জি
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু লাকি ক্রিমের সেটটা দেখালাম।
জি,
আপনারা বাসায় বসে এগুলো কিন্তু বানিয়ে ইউজ করতে পারেন। একটা ভালো ফেয়ারনেস কিন্তু চলে আসবে।
চলে আসবে। জি, এটা সপ্তাহের মধ্যে রেজাল্ট অনুভূত হবে।
কতদিনের ভিতরে একটা কাজ করবে এটা? এক সপ্তাহের ভিতরে রেজাল্ট পাবে।
যে এক সপ্তাহের মধ্যে আপনার একটা রেজাল্ট বুঝতে পারবেন যে আপনি এই ক্রিমটা ব্যবহার ফলে যে আপনার স্কিনটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে।
চেঞ্জ হচ্ছে। তা ঠিক আছে ভিউয়ার্স, এই সেটটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন, আগে দিতে হবে।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।